বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে নির্ভুল আবাস যোজনা ঘরের লিস্ট তৈরির নির্দেশ দেওয়া হয়েছে nabanna এর পক্ষ থেকে। জানিয়ে মূলত আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো কবে থেকে ফের সমীক্ষা হচ্ছে এবং কবে থেকে আপনারা এই আবাস যোজনা ঘরের টাকা পাবেন, এই নিয়ে nabanna এর পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বিস্তারিত আরও জানতে কমেন্ট বক্স চেক করুন, সেখান থেকেও আপনারা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা এই খবরটি পাবেন, সেখান থেকেও দেখে নিতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে নির্ভুল আবাস যোজনা ঘরের লিস্ট তৈরির নির্দেশ nabanna এর, মিলতে চলেছে ঘরের টাকা, আবাস যোজনা নিউজ 2024। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে আবাস যোজনা 100 দিনের কাজ, গ্রাম সড়ক যোজনা, স্বাস্থ্য মিশন সহ এরকম একাধিক প্রকল্পের টাকা বন্ধ করেছে রাজ্যের প্রাপ্য থেকে কেন্দ্র সরকার। আর এতে করে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। এই বিষয়গুলি নিয়ে সাংসদ অভিষেক ব্যানার্জিকে সংসদে একাধিকবার সরব হতেও দেখা গিয়েছিল, তাতেও কোনো লাভ হয়নি। তাই এবার রাজ্যের কথা অনুযায়ী নিজের পকেট থেকে এই প্রকল্পের টাকা দিতে হবে। এখানে বলা হয়েছে, দেখুন, nabanna সূত্রে খবর, আবাস যোজনা নির্ভুল সমীক্ষায় জেলায় জেলায় একাধিক নির্দেশ দিয়েছে রাজ্য। মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী দুর্গাপূজার আগেই আবাস যোজনার উপভোক্তাদের তালিকা তৈরি করতে হবে। আবাস যোজনার উপভোক্তাদের 100% সঠিক নির্ভুল তালিকা তৈরির জন্য ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এই সমীক্ষার জন্য এখনও নির্দিষ্ট স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা SOP দেয়নি রাজ্য পঞ্চায়েত দপ্তর। এখানে আরও বলা হয়েছে, দেখুন, তবে জেলা শাসকদের জানিয়ে দেওয়া হয়েছে SOP শীঘ্রই দেওয়া হবে। এর আগের বার সমীক্ষার জন্য যে প্রস্তুতি দেওয়া হয়েছিল তার উপর ভিত্তি করেই আপাতত কাজ করতে বলা হয়েছে। পঞ্চায়েত দপ্তর জানিয়েছে, শীঘ্রই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন বলে জেলা শাসকদের এই খবর জানিয়েছে। জেলা শাসকদের প্রতিটি পঞ্চায়েত ভিত্তিক অন্তত একটি স্থায়ী সমীক্ষক দল গঠন করারও নির্দেশ দেওয়া হয়েছে। আর এই সমীক্ষক দলে অবশ্যই একটি করে সরকারি আধিকারিকদের রাখতে নির্দেশ nabanna এর। এই মুহূর্তে এখানে আরও বলা হয়েছে, দেখুন, এই কাজের আরও কিছু তথ্য দেওয়া হবে বলে জেলা শাসকদের জানিয়েছে পঞ্চায়েত দপ্তর। এখানে আরও বলা হয়েছে, দেখুন, সম্প্রতি আবাস যোজনায় টাকা দেবে রাজ্য সরকার, কথা দিয়েছিল ডিসেম্বর মাসেই আবাস যোজনায় ঘরের টাকা পাবেন প্রাপকরা। সেই প্রতিশ্রুতিকে মাথায় রেখে রাজ্যের এই নির্দেশ। আবাস যোজনায় ঘরের টাকা পাচ্ছেন না ঘর প্রাপকরা, ঘরের টাকা কেন্দ্র কেন দিচ্ছে না তা নিয়ে রাজ্যের বিরোধী দল একাধিকবার ভূ উপভোক্তা ও দুর্নীতির অভিযোগ তুলেছিল। সেদিকে ভ্রুক্ষেপ রেখে যাতে 100% নির্ভুল আবাস তালিকা তৈরি হয় সেই অনুযায়ী দুর্গাপূজার আগেই সমীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। দেখুন, এই সংক্রান্ত আরও একটি বলা হয়েছে আপডেটে যে আবাস যোজনা ঘরের টাকা কবে দিবে। এখানে বলা হয়েছে যে প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনা ঘরের প্রথম কিস্তির টাকা ঢোকাতেই হবে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সে অনুযায়ী এখনই কাজ করতে হবে, কারণ অক্টোবর মাসে দুর্গাপূজা একাধিক সরকারি ছুটি, যার কারণে সেপ্টেম্বর মাসেই কাজ শেষ করতে চায় রাজ্য।
এই মাসেই কাজ করতে না পারলে সরকারি ছুটি কাটাতেই পড়বে নভেম্বর মাস, আর পরের মাসেই আবাস যোজনা ঘরের প্রথম কিস্তি দেবে রাজ্য সরকার। আর এই সবকে উপেক্ষা করে আগামী 15 সেপ্টেম্বরের পর থেকেই আবাস যোজনার সমীক্ষা শুরু করছে রাজ্য। তো এই মুহূর্তে দেখতে পারলেন কবে থেকে সমীক্ষা হবে, আবার পুনরায় কেন হবে সেটাও বুঝতে পারলেন, যাতে করে 100% নির্ভুল সমীক্ষা হয় এবং নির্ভুলভাবে তালিকা তৈরি হয়, যাতে সঠিক উপভোক্তারা টাকা পেতে পারে। সেই নিয়ে আগামী 15 সেপ্টেম্বর পর থেকে কিন্তু সমীক্ষা হবে, আপনাদের বাড়ি বাড়ি যাওয়া হবে অবশ্যই। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এই নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদেরকে জানাবো কি কি জিজ্ঞাসা করা হতে পারে এবং আপনাদেরকে কি কি বলা হবে, বলতে হবে। তো এই নিয়ে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি এই নিউজটি পড়তে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখুন, তাহলে সেখানেও পেয়ে যাবেন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা নিজেরাও পড়ে নিতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু বলা হয়েছে আবাস যোজনা ঘরের টাকা কবে দিবে। আপনারা জানেন একাধিক এই লোকসভা ভোটের সময় একাধিক ঘোষণা করা হয়েছিল রাজ্যের শাসক দলের পক্ষ থেকে যে ডিসেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া হবে এবং সেই টাকা যাতে দেওয়া হয় এই নিয়ে কিন্তু এই সমীক্ষাটি হচ্ছে এবং সমীক্ষা এর জন্যই হবে যাতে সঠিক উপভোক্তারা টাকা পায়। কেননা বিরোধীরা বারবার কিন্তু অভিযোগ করেছিল যে ভুয়ো উপভোক্তাদের নাম লিস্ট আসছে বা দুর্নীতির অভিযোগ, যার কারণে কিন্তু এই প্রতিশ্রুতি রাখতেই এবার আবারও কিন্তু সমীক্ষা হচ্ছে এবং টাকা কবে দেবে সেটাও আপনারা বুঝতে পারলেন। অবশ্যই আপনারা আজকের এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হয়েছেন বলে আমি মনে করি। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে এই লিঙ্কগুলি দেওয়া রয়েছে, আপনারা সেখানেও চেক করে নিতে পারেন।